হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব দারুণ স্বাদে এই গরমের জন্য একটা পারফেক্ট recipe, যেটা হচ্ছে tomato tok বা খাট্টা। এটা তৈরি করতে খুবই সহজ, খেতেও বেশ দারুণ। তো চলুন দেখে আসি recipe টির জন্য কী কী লাগছে। নিয়ে নিয়েছি পাকা tomato. তো এই টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই tomato টকের জন্য টমেটোগুলো কিন্তু সেদ্ধ করেও এই recipe তৈরি করা যায়, তবে সেক্ষেত্রে একটু ঝামেলা হয়, বিচি আর চোচা ছেঁকে নিতে হয়। কিন্তু ব্লেন্ডারে এভাবে স্মুথ করে ব্লেন্ড করায় এটা আর ছেঁকে নেওয়ার কোনো ঝামেলা থাকে না, জাস্ট বাগার দিলে হয়ে যাবে। তো তেলে এখন আমি তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড রেখে দিব যেন এর অ্যারোমাটা বের হয়ে যায়। তো আমি এখানে রসুন থেতলে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ। এখন সবগুলো উপাদান একে একে দিয়ে দিব। তো এই মশলা উপাদানগুলো জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন, সাথে অ্যাড করব এখানে শুকনো মরিচ। তো tomato টকের বাগারের জন্য এই মশলা উপাদানগুলো ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই মশলা উপাদানগুলোর কালার যখন এ পর্যায়ে আসবে তখন দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপরে দিয়ে দিব এখানে ব্লেন্ড করে রাখা টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে মশলা উপাদানগুলোর সাথে খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি 1 থেকে 2 মিনিট কষিয়ে নিব যেন টমেটোর কাঁচা স্মেলটা চলে যায়। তো এই tomato কষানোর যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে আমি আরও 1 থেকে 2 মিনিট একটু জ্বালিয়ে নিব। তারপরে এখানে অ্যাড করব আমি পানি। তো পানি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। তো টমেটোর এই tok বা খাট্টা recipe টা এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, এটা আমার ভীষণ প্রিয় একটা recipe. আশা করছি আমার পুরো recipe ফলো করে আপনারা তৈরি করলে আপনাদের কাছেও খুব ভালো লাগবে। নর্মালি এই টমেটোর tok বা খাট্টা recipe টা কিন্তু গরমকালে খেতে ভালো লাগে। তো এই recipe টা হেলথের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন। তো যখন এটা এ পর্যায়ে আসবে তখন দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো। তো জিরা গুঁড়ো দিয়ে এটাকে আমি আরও কয়েক সেকেন্ড জ্বালিয়ে নিব। এ পর্যায়ে আসলে চুলা অফ করে এটাকে নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে দারুণ স্বাদের একটা tomato tok বা খাট্টা recipe. তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। এই গরমে যতটা সম্ভব ডেইলি মাংস খাওয়া অ্যাভয়েড করবেন। আপনার ডেইলি খাদ্য তালিকায় এই ধরনের tok জাতীয় recipe রাখতে পারেন। সব সময় নিজের এবং আপনার পরিবারের যত্ন নিন এবং শত ব্যস্ততার মাঝেও কিন্তু একদমই পানি খেতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Let's see the next video.